প্রশ্নটি সম্পূর্ণ আলাদা, তো ভিডিওটি সবার দেখার জন্য অনুরোধ রইল। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, প্রতিবেশীর কল্যাণে কোনো ধরনের কমতি করবে না। আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, উন্নত ইসলামী আখলাকের অধিকারী একজন মুসলিম নারী প্রতিবেশী কষ্ট দেওয়া থেকে বেঁচে থাকাকে কেবল যথেষ্ট মনে করে না, বরং প্রতিবেশীর কল্যাণে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। সহযোগিতার কোনো দিকই সে বন্ধ করে রাখবে না। প্রতিবেশীর জন্য ভালোবাসা, সহযোগিতা আর সম্মানের সবগুলো দরজা খুলে দেবে। রাসূলের সেই হাদিস যেন তার উপর বাস্তবায়িত হতে না পারে সেজন্য সদা সতর্ক অবস্থায় স্ত্রীয় দায়িত্ব আঞ্জাম দিয়ে যাবে, যে হাদিসে রাসূল অকৃতজ্ঞ, দুর্ভাগা আর অসহযোগী প্রতিবেশীর বর্ণনায় বলেন, কিয়ামতের দিন কত প্রতিবেশী তার উপর প্রতিবেশীর সাথে ঝুলে থাকবে। সে বলবে, হে আমার রব, সে আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছে এবং আমাকে তার কল্যাণ ও সহযোগিতা থেকে বঞ্চিত করেছে। আফসোস, কি ভয়ঙ্কর চিত্র, যে লজ্জাজনক অবস্থান, অথচ কিয়ামতের দিন মন্দ প্রতিবেশীদের জন্য এ পরিণতি অপেক্ষা করছে। ইসলামের দৃষ্টিতে মুসলিমরা হচ্ছে একটি সুগঠিত মজবুত দেয়াল। মহর প্রতিটি সদস্য ও দেয়ালের এক একটি ইট। এই দেওয়ালকে সুদৃঢ় চিরস্থায়ী রাখতে হলে প্রতিটি ইটকে হতে হবে মজবুত এবং সুদৃঢ় এবং অন্য ইটগুলোর সাথে শক্তভাবে সংযুক্ত, অন্যথায় সে দেয়াল দুর্বল হয়ে ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আর তাই ইসলাম এই দেওয়ালকে সুদৃঢ় আত্মিক বন্ধনের মাধ্যমে পরিবেষ্টন করে রেখেছে, যে বেষ্টনী এর শক্তি, স্থায়িত্ব ও সংযোগকে হেফাজত করবে, যাতে মুসলিম সমাজের ভিত্তি শক্তিশালী হয়। কোনো নতুন সমস্যা যুগের টানা পড়েন যাতে এ ভিত্তিতে প্রকম্পিত করে তুলতে না পারে। মুসলিম ঐক্য ও সংহতি সবচেয়ে চিত্তাকর্ষক উপমা পাওয়া যায় রাসূল এর বাণীতে। তিনি বলেন, মুমিনরা পরস্পর মিলে এমন একটি প্রাচীরের ন্যায় যার একাংশ অপর অংশকে সুদৃঢ় হতেও টিকে থাকতে সাহায্য করে। তিনি আরো বলেন, পারস্পরিক ভালোবাসা, সহমর্মিতা ও কল্যাণকামিতার দিক থেকে মুমিনরা হলো একটি দেহের ন্যায়, যার একটি অঙ্গ ব্যথায় আক্রান্ত হলে সম্পূর্ণ দেহটি জ্বর ও অনিদ্রার মাধ্যমে তার জন্য কষ্ট পায়।
একটি দিন একটি জীবন ব্যবস্থা যখন তার অনুসারীদের মাঝে ঐক্য ও সংহতি স্থাপনের জন্য এতটা গুরুত্ব প্রদান করে, তখন প্রতিবেশীদের পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করার জন্য ব্যবস্থা নেবে। তাদেরকে সে ভালোবাসা, সুন্দর আচরণ আর মানবিক সহযোগিতার এক সুনিয়ন্ত্রিত প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দেবে। এটাই তো স্বাভাবিক, আর ইসলাম সেটাই করেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। শ্যাম, হ্যালো শ্যাম, বলুন শ্যাম কেমন আছেন? শ্যাম আপনি কোথায় থেকে? আমি মুর্শিদাবাদ থেকে বলছি, মুর্শিদাবাদের বহরমপুর থেকে। আপনি কোথা থেকে বলছেন? আর বলুন কেমন আছেন? শ্যাম উত্তরা, আচ্ছা। বাকিরাও কমেন্ট করুন, করলে সমস্যা নেই। ঢাকা মানে বাংলাদেশ, তাই তো? না ঢাকা আবার অন্য কোথাও আছে? শ্যাম আপনার মুখ দেখান। না, আমি এরকমই ভিডিও বানাই, কমেন্ট করুন, সমস্যা নেই, ঠিক আছে। হুম। আচ্ছা, সেম লাইভ করে কত টাকা? আচ্ছা, এমনি করি, ভালো লাগে ব্যাস এটাই। আমি যদি এখনো কোনো প্ল্যাটফর্ম থেকে টাকা এখনো যদিও পাইনি, আমি এ বিষয়ে জানি না, বাট করি ব্যাস এটাই।
সে যদি থাকে নসিবে, দেখা যাবে পরে, এই মুহূর্তে না পাই না। হুম, পরিশ্রম করে কিন্তু কোনো সফলতা অর্জন করতে পারিনি। তোমাদের ওখানে বৃষ্টি হয়? আজকে প্রচণ্ড গরম, ধারণা করা যাবে না সে এতটা গরম পড়ছে বা গরম লাগছে। এমডি পরম করুণা মহান আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন আপনি কেমন আছেন? আর বাড়ির সকলে কেমন আছে? সেম তোমার লাইভ দেখতে ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ভালো না লাগলে এড়িয়ে চলতে হবে। ফেস দেখে যদি ভালো লাগে তাহলে সেরকম মানে দর্শক আমার প্রয়োজন নেই। Sanjeev, how are you? I am fine. You? M D আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, যে ফেস দেখাও তাহলে কথা বলবো, তাহলে কথা বলবো না, ওরকম দর্শক আমার প্রয়োজন নেই। সঞ্জীব কলকাতা না, properly Murshidabad. Your Sanjeev? M D এসো তো, আপনি কোথায় থাকেন? আমি মুর্শিদাবাদের বহরমপুরে থাকি। এমডি আপনি কোথা থেকে? বাংলাদেশ থেকে? সে আমাদের ঢাকায় তিন চার ধরবো না চৌত্রিশ দিন হলো বৃষ্টি। এই আমি চৌত্রিশ দিন ধরবো না তিন তিন চার দিন বৃষ্টি হলো এই টাইপের করে ধরবো, কোনটা কিভাবে নিব কথাটাকে?
হুম, শ্যাম তিন দিন, তিন থেকে চার দিন এই টাইপের, তাই তো? আচ্ছা, তাছাড়া তো চৌত্রিশ দিন এইভাবে তো হয় না, না? এমডি আমি বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর থেকে দেখছি। আচ্ছা, thanks আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। শ্যাম হাসি পাচ্ছে কেন? ও ওটা বললাম তার জন্য চৌত্রিশ দিন, চৌত্রিশ দিনে তো এক মাসই হয় না, তাহলে চৌত্রিশ দিন হবে কি করে, তাই না? তো যাই হোক, অনেক কথা হলো, আবার আগামীকাল ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব এবং ইসলামিক বিষয় এবং হাদিস সম্বন্ধে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।